গঙ্গার গর্ভে লোহরপুর ফের শুরু ভয়াবহ ভাঙন। শামশেরগঞ্জের লোহরপুর গঙ্গাঘাটে আবারও নতুন করে শুরু হয়েছে ভয়াবহ গঙ্গা ভাঙন। কিছুদিনের শান্তির পর ফের নদীগর্ভে তলিয়ে যেতে শুরু করেছে জমি, ঘরবাড়ি। ইতিমধ্যে একটি পরিবারের বসতবাড়ি সম্পূর্ণভাবে গঙ্গার গর্ভে বিলীন হয়ে গেছে। যে এলাকায় কিছুদিন আগে বালির বস্তা দিয়ে অস্থায়ী প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলা হয়েছিল, সেখানকার সেই বস্তাগুলো আজ ছিঁড়ে গিয়ে একের পর এক ধসে পড়ছে। এতে করে পরিস্থিতি আরো ভয়াবহ আকার নিচ্ছে। এদিকে গঙ্গায় জলস্তরে ক্রমাগত বৃদ্ধি এবং নিম্নচাপের প্রভাবে ভাঙনের তীব্রতা বাড়ছে বলে জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। আতঙ্কে রয়েছেন লোহরপুরের বহু মানুষ। অনেকেই গঙ্গার ধারে ভিড় জমিয়েছেন। কেউ দেখছেন নিজের বাড়ি গঙ্গায় মিশে যেতে, কেউ ভাবছেন পরের ক্ষতিগ্রস্ত ব্যক্তি হয়তো তিনি। যদিও পরিস্থিতি ক্রমশ খারাপের দিকে এগোচ্ছে, প্রশাসনের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো কার্যকরী ব্যবস্থা চোখে পড়েনি। নেই কংক্রিটের প্রতিরক্ষা ব্যবস্থা, নেই নজরদারি। ফলে এলাকার মানুষ প্রশাসনের নিষ্ক্রিয়তা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন। স্থানীয়দের দাবি, অবিলম্বে ভাঙন রোধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক, গড়ে তোলা হোক স্থায়ী কংক্রিট বাঁধ এবং মোতায়েন করা হোক নজরদারির টিম। না হলে সামনে বড় বিপর্যয় ঠেকানো কঠিন হবে। এই মুহূর্তে লোহরপুরে গঙ্গার ধারে আতঙ্ক, হতাশার ক্ষোভ সব মিলিয়ে পরিস্থিতি অত্যন্ত উদ্বেগজনক। প্রশাসনের সক্রিয়তা এখন সময়ের দাবি।
দিলাম দিলাম দিলাম।